মহতারাম, আপনারা সবাই জ্ঞানী মানুষ। আমি একটা সাহাবী বুড়িমার গল্পটা বলেছি। রসুলুল্লাহ যে রহমাতাল্লিল আলামিন, আর একটা ছোট্ট ঘটনা আপনার সামনে তুলে ধরি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আমি কেন বলছি জানেন? নবীজির আদর্শটা সমাজে, আপনার ঘরে, আপনার ভিতরে, আপনার ছেলে মেয়েদের ভিতরে ঢোকাতে হবে। এটা হলো আমাদের কাজ। হুজুর বসে আছেন, একজন ইহুদি এসছে, এসে বলছে, মোহাম্মদ, আমাদের দেশের যা হাল, আমি এখন এখান থেকে যদি সাপুরজি আমার বাড়ি, ওই কাদার রাস্তা দিয়ে যদি যাই তাহলে আমাকে কতল হয়ে যেতে হবে, আমার কাছে যা আছে সব লুটপাট হয়ে যাবে, অর্থাৎ চোর দস্যু সেনতাই বাজে ভরা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইহুদি বলছেন, মোহাম্মদ, আমি এই রাস্তাটা দিয়ে রাত হয়ে গেছে, বাড়ি যেতে পারবো না, তাই তোমার কাছে অনুরোধ করছি, শুনেছি তুমি সত্যবাদী, শুনেছি তুমি ভালো ছেলে, শুনেছি তোমার মতো সৎ লোক হয় না, তাই তোমার উপরে আমার বিশ্বাস যে তুমি যদি রাতটুকুনি আমার থাকার জায়গা দাও, এক মুঠো খেতে দিলে কি না দিলে ওতে আমার যায় আসে না, আমি খুব উপকৃত হব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার ব্যবস্থা করলেন, আর মেহমান হিসাবে তার খাওয়ার ব্যবস্থা করলেন। একটা রাত্রের লোক উপরে শুয়ে থাকবে, এটা তো হয় না, খাওয়া দাওয়া দিয়ে শোয়ালেন। ইহুদির ফন্দি ছিল যে মোহাম্মদ কত বড় নবী, কত বড় ধৈর্যশীল, আমি এটা পরীক্ষা করব। সে রাত্রের বেলা ইচ্ছা করে কেতা কাপড়গুলো পেশাব পায়খানা করে জড়িয়ে টড়িয়ে দে, কায়দা করে দে, পালিয়ে গেল। ভোরবেলা উঠে। এখন যে যত বড় চুরি করুক, ডাকাতি করুক, ধরা যদি তার পড়তে হয় তাহলে তার দ্বারা একটা ভুল হবে নাকি? ভুলটা আল্লাহ করায়, ধরা পড়াবার জন্যই করায়, হয় সে হেদায়েত হবে, নইলে সে ধ্বংস হবে, দুটোর একটা। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন কুয়ায় ফেললো, ভুল করলো কি? জামাটা খুলে তারে ছাগলের রক্ত মাখিয়ে নিয়ে ইয়াকুব নবী আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, আব্বা, ভাইরি খুব কান্নাকাটি করছে, 10টা ভাই, শতাত ভাই, যে ভাই ভাইকে বাঘে খেয়ে নিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম হাসছেন আর বলছেন, আলহামদুলিল্লাহ, আমার ছেলে ইউসুফকে বাঘে খেয়েছে, কিন্তু বাঘটা খুব শিক্ষিত। তা বলছে, কেন আব্বা? তা দেখদিন দেখি আমার ছেলে ছিঁড়ে কুড়িয়ে খালে, কিন্তু জামাটা ছিঁড়ে নাকি? জামা না ছিঁড়ে ছেলে ছিঁড়ে খাওয়া যায়? তার মানে এদের ভুল হয়ে গেল। জামাটা যদি অন্তত হাতে পাতে ছিঁড়ে নিয়ে যেত তাহলে আর ধরা পড়তো না। বুঝতে পারছেন? খুনি ধরা পড়ে, তার একটা ভুল হয়। তাই ইহুদি চলে যাওয়ার সময় তার মূল্যবান তরবারি বালিশের পাশে রেখে চলে গেছে। কিছু দূর যাওয়ার পরে তার ছটপটানি চেপেছে, ফিরে আসছে। বিশ্বনবী উঠে এসে কাপড় চাপড় গুলো দেখে আফসোস করছেন, কেন? ওই রহমাতাল্লিল আলামিন ছটপট করছেন, হুজুর এদিকে আর ওদিকে ও তরবারি নেবে ছটপট করতে করতে আসছে।
আপনার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির নোংরা কাপড় চোপড়গুলো আল্লাহ রসুল নিজে হাতে ধৌত করছেন। পরিষ্কার করার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন দয়ার নবী সেই নোংরা কাপড় পরিষ্কার করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ইহুদিকে ধরে আনি, ওকে দু টুকরো করে দেব, ও ইচ্ছা করে এই কাজ করেছে নাকি আপনাকে হেনস্থা করার জন্য করেছে। হুজুর কি বললেন? রহমাতাল্লিল আলামিন। হুজুর বললেন, এ ওমর, একটা সাবালক পূর্ণবয়স্ক মানুষ কেথা কাপড়ে পেশাব পায়খানা করে না, নিঃসন্দেহ কঠিন অসুস্থতা, কঠিনভাবে সে বিরক্ত বোধ করেছে, হয়তো সে কন্ট্রোল করতে পারেনি, তাই সে কাপড় চোপড়ে পেশাব পায়খানা করেছে। তুমি এত ছটফট করো না। বলতে বলতে ইহুদি কাছাকাছি এসে গেছে। আসার পরে হযরত ওমর বলছেন, হুজুর ওকে ধরি। ওমর মানে ফারুক, ধরি মানে জবাই করে দেবে। হুজুর বলছেন, না দাঁড়াও, আসতে দাও। ইহুদি এলো, আসার পরে বলছেন যে হুজুর আমার ভুল হয়ে গেছে বাবা মোহাম্মদ, আমি সেই তরবারিটা ফেলে গিয়েছিলাম, তা তুমি আমার তরবারিটা দিলে আমি খুব উপকৃত হব। বিশ্ব নবী কি বললেন? আল্লাহ রসুল বললেন, ও বাবা ইহুদি, তোমার বড় ভুল হয়েছে, তরবারি তোমার, তুমি নিয়ে যাবে, এটা কোনো বিষয় নয়, কিন্তু তুমি একটা পূর্ণ সাবালক, একটা বয়স্ক মানুষ, কত না কষ্ট হলে কন্ট্রোল করতে পারোনি, পেশাব পায়খানা করেছো, তুমি কেন আমাকে ডাকো নাই? কেন আমি তোমার সেবা করতে পারি নাই? তুমি আমার মেহমান, আমার বাড়ি কষ্ট পেলে আমি আল্লাহর কাছে জবাব দেব কেমন করে? ইহুদি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর কদম জড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে রহমাতাল লিল আলামিন, এতে কোনো সন্দেহ নাই, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। তাহলে একটা কাজ রাসূলুল্লাহর করায় একজন ইহুদি কলেমা পড়ে। এই আদর্শটা আপনার আমার ভিতরে ফুটিয়ে তোলার জন্যই এই নবী দিবসের জলসা।